এই দুনিয়া যেন আমাকে আপনাকে ধোঁকা না দিতে পারে। আল্লাহ বলতেছেন, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, হে আমার বান্দারা সাবধান সাবধান, ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, এই দুনিয়ার জীবন যেন তোমাকে ধোঁকা না দিতে পারে। আল্লাহ তাআলা তাকিদ দিয়ে বলতেছেন দৃঢ়তার সাথে, ফালা তাগুররান্না ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, কোনোভাবেই যেন এই মিছে দুনিয়ার জীবন, এই মূল্যহীন দুনিয়ার পিছনে ছুটে চলা তোমার আখেরাতকে নষ্ট যেন করতে না পারে। তাহলে যেটা বলছিলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন কেন? জান্নাত লাভের জন্য। জান্নাত লাভের মাধ্যম কি? ইবাদত করা। সুতরাং ইবাদতটা আমার আপনার মনে হয় ঠিক মতো হচ্ছে না, আমার আপনার ইবাদতটা মনে হয় ঠিক মতো হইতেছে না, কারণ আমি আপনি দুনিয়া কামাই করতে গিয়ে নামাজ ছেড়ে দিচ্ছি, আমি আপনি দুনিয়া কামাই করতে গিয়ে রোজা ছেড়ে দিচ্ছি, আমি আপনি দুনিয়ার কয়েকটা টাকা, মূল্যহীন টাকা বেশি পাবো বলে একটা ঘর বাঁধবো, ছেলেকে মেডিকেলে পড়াবো, এটা করব সেটা করব, জায়গা কিনবো, জমি কিনবো, সেই উদ্দেশ্য করে হারাম কামাই করতেছি, ঘুষ নিতেছি, সুদ খাইতেছি। তাহলে কি দুনিয়া আমাকে আপনাকে আল্লাহর ইবাদত থেকে বিমুখ করলো কি করলো না? বলেন, করছে কি না? করছে। আল্লাহ তো এটাই বলছেন, দুনিয়া যেন তোমাকে ধোঁকা না দিতে পারে। আল্লাহ যে বলছেন সুদ হারাম, ঘুষ হারাম, কারো উপর জুলুম করা হারাম, কারো জমি জবরদখল করা হারাম, কারোর উপর অত্যাচার করা হারাম, এই সমস্ত কিছু দুনিয়ার বিষয়, তোমাকে যেন এগুলা ধোঁকা না দিতে পারে। আমি যখন সেগুলা করতেছি, তাহলে তো আমি আপনি দুনিয়ার ধোঁকাতেই পড়ে গেলাম। দুনিয়ার ধোঁকায় যে পড়েছে সে কি কখনো জান্নাত পর্যন্ত যেতে পারবে? পারবে না। আর দুনিয়ার ধোঁকাটা এমন একটা বিষয়, আল্লাহ তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলতেছেন, এই দুনিয়ার ধোঁকায় যদি কেউ পড়ে যায় সে সহজে এখান থেকে উঠে আসতে পারে না। ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, এটার মধ্যে সে ঘুরতে থাকে ঘুরতে থাকে। এই জন্য ভাইরা আমার, কোন মুমিন বান্দা কখনো নির্মোহভাবে পৃথিবীতে চলতে পারে না। তার সামনে থাকবে সব সময় আখেরাত, আখেরাতের হিসাব নিকাশ, আখেরাতের ভয়, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই বিষয়টা তার মাথায় নিয়ে এসে সবসময় চলবে।